ইদানিং দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে আ"ত্মহ"ত্যা বেড়ে যাচ্ছে। সেটা টিনেজ বয়স থেকে, 13-14 বছর বয়স থেকে প্রায় 25-30 বছর পর্যন্ত এই বয়সের মানুষের যে একটা তেজ থাকে, হঠাৎ ডিসিশন নিয়ে ফেলে কোনো সিদ্ধান্ত নেওয়া ছাড়া। এটা প্রেমে ব্যর্থ হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, মা বাবার বিচ্ছেদ হতে পারে, তারপর চাকরি না পাওয়ার হতাশা হতে পারে, আর্থিক সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর কারণে সমাধান শুধু একটাই দেখে আ"ত্মহ"ত্যা, সুসাইড। আসলে সেটারও কিন্তু সমাধান আছে। আপনারা চাইলে হঠাৎ ডিসিশন নিয়ে ফেলবেন না। আজকে যেটা সমস্যা সেটা সমাধান 2 দিন পর বা 4 দিন পরও হতে পারে। হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে ফেললে, ডিসিশন নিয়ে ফেললে আপনি পরে বাঁচতে চাইলে কিন্তু এমন সময় চলে আসবে আপনি আর বাঁচতে পারবেন না। আপনি আ"ত্মহ"ত্যা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, বিষ খেয়ে ফেলছেন, এখন চাচ্ছেন আপনি কিন্তু বাঁচতে, তখন আর সুযোগটা আসবে না। তো নিজের জীবনকে নিজেই ভালোবাসুন। পৃথিবীর সবচেয়ে বড় পাওনা হচ্ছে নিজের জীবনকে ভালোবাসা, নিজে সুস্থভাবে থাকা। আপনি যদি সুস্থ থাকেন, আপনার উপর ডিপেন্ড করে আপনার পরিবারও সুস্থ থাকবে, আপনার পাড়াপ্রতি সবাই সুস্থ থাকবে। আসলে ইসলাম ধর্মে যেটা আ"ত্মহ"ত্যা মহাপাপ, ইসলাম ধর্মে কোনোদিনও সমর্থন করে না। এমনকি যে আ"ত্মহ"ত্যা করেছে তার নাকি জানাজাও পড়া সিস্টেম নেই। আসলে আ"ত্মহ"ত্যা কোনো সমাধান নাই এর। তো হঠাৎ কোনো কিছু যদি সমাধান খুঁজেন পাবেন না, 2-3 দিন অপেক্ষা করুন, এর সমাধান পাবেন। যে সমস্যাটা আজকে দেখা যাচ্ছে সেটা কিন্তু 2-4 দিন পরে সমাধান হতে পারে। তো আসুন আমরা এই ভালো দিকটা সবাইকে জানাই, শেয়ার করি। আ"ত্মহ"ত্যা কিন্তু সব কিছুর সমাধান নয়। ভিডিওটা শেয়ার করে অন্যকে জানিয়ে দিন, এর সমাধান কিন্তু আসবে। যেটা আপনার সমস্যা সেটা কিন্তু 2-4 দিন পরে সমাধান হতে পারে। তো আসুন আমরা আ"ত্মহ"ত্যাকে বিরত রাখি, বিরত থাকি, অন্যকে সচেতন করি। এই সচেতনতামূলক বার্তাটা অন্যের কাছে পৌঁছিয়ে দিন, যেন আমরা আ"ত্মহ"ত্যার পথটা বেছে না নিয়ে আমরা এর থেকে সমাধান খুঁজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আপনাকে নিয়ে আপনার পরিবারের অনেক স্বপ্ন থাকতে পারে। আপনি মারা গেলে হয়তো এ সমাজের তেমন কিছু হবে না, কিন্তু হবে আপনার পরিবারের ক্ষতি, অপূরণীয় ক্ষতি। যেটা আপনার মা বাবা আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতো, আপনার মা বাবা আপনাকে ছেড়ে কিভাবে থাকবে ওইটা চিন্তা করতে হবে। অথবা আপনার স্ত্রী বা স্বামী আপনাকে ছেড়ে কেমনে থাকবে, অথবা আপনার ছেলে বা মেয়ে আপনাকে ছাড়া কেমনে থাকবে। তো আপনি আ"ত্মহ"ত্যা করার আগে তাদের কথা ভাবুন। হয়তো সমাজে তেমন কোনো অপূরণীয় ক্ষতি হবে না, কিন্তু আপনার পরিবারের জন্য সেটা খুব একটা ভালো দিক বহন করবে না। তাই আ"ত্মহ"ত্যা করার আগে নিজের পরিবারের কথা ভাবুন, নিজের আপনজনের কথা ভাবুন, তাহলে দেখবেন আ"ত্মহ"ত্যা থেকে আপনারা বিরত থাকবেন। হয়তো আপনার এখন সময় খারাপ যাচ্ছে, হয়তো দুদিন পর আপনার সময় ভালো আসতে পারে। খারাপ সময়ে পরিবারকে সময় দিন, আপনজনের কথা, আপনজনের সাথে আপনার দুঃখের কথাগুলো, কষ্টের কথাগুলো শেয়ার করুন, এটা সমাধান বের করুন। হয়তো এক সময় দেখবেন আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে।